হঠাৎ করে এই বাচ্চা মেয়েটার ভিডিওটা আমার দৃষ্টি আকর্ষণ করলো, তো ভাবলাম যে এটা নিয়ে দুই চার কথা বলা যায় এবং একই সঙ্গে বস্তুত আসলে আমাদের দেশ ও জাতি কোন দিকে যাচ্ছে এ ব্যাপারেও কিন্তু এখান থেকে একটা সংকেত পাওয়া যায়। তবে এই মেয়েটার কথাবার্তা থেকে কিন্তু খুব পরিষ্কারভাবে বোঝা যাবে যে বস্তুত বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে এবং আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের পরিস্থিতি এবং তারা আসলে দেশের জন্য কতটুকু কাজে লাগবে, কি লাগবে না, এটা কিন্তু বোঝা যাবে। তো সর্বপ্রথমে আমরা এই মেয়েটার একটু কথা শুনি।
আসসালামু আলাইকুম মামুনি,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আপনি কি পড়ছেন আজকে?
তো আজকে আমি পড়ছি Good Night Stories from the Life of the Prophet Muhammad, এবং আজকে আমার রিবিল্ডিং কাবাটা তোমাকে শোনানোর কথা, যেটা হচ্ছে নার্স অ্যাট the ডেজার্টের পরে সিরিজ।
এখানে তার বাপ তার সাথে কথোপকথন করছে। তো এখানে ওই মেয়েটা কিন্তু আগে থাকতেই ওই যে ইসলামের একটা বই পড়ছে, বইটার নাম হলো কি বায়োগ্রাফি অফ মুহাম্মেদ, সেটা পড়ছে এবং সে কাবা রিবিল্ডিং এটা সেটা পড়ছে। এখন এই যে অল্প একটু যে বয়সের বাচ্চা যেটা, এ এখন কি পড়বে? এ পড়বে কিন্তু বস্তুত ওই যে ছোটদের বিজ্ঞান বই, ছোটদের সাহিত্য, তারপরে এই ধরনের মানে ছোটদের মনোরঞ্জন করে এই ধরনের, অথবা ছবি আঁকবে, এইগুলাই কিন্তু তার সৃষ্টিশীলতা বৃদ্ধি করবে। কিন্তু সে সেগুলো বাদ দিয়ে, মানে আসলে তো সে নিজের চয়েসে এগুলো পড়ছে না, তার পিতামাতাই কিন্তু এই বইগুলো তার কাছে দিয়েছে যে ধর্মের। এখন সে বায়োগ্রাফি অফ মুহাম্মাদে কি পড়ছে? আমি নিশ্চিত এখানে বায়োগ্রাফি অফ মুহাম্মাদে নিশ্চয়ই এই কাহিনীটাই পড়ছে যে হযরত মুহাম্মদ ছিল সবচাইতে শ্রেষ্ঠ মানুষ এবং সে হলো সর্বশ্রেষ্ঠ মানুষই না, সর্বশেষ নবী, সে একমাত্র সত্য ধর্ম ইসলামের প্রবর্তন করছে, আল্লাহর কাছ থেকে বাণী পেত নিয়মিত, এবং নিশ্চিতভাবেই হযরত মুহাম্মদ সম্পর্কে প্রকৃত তথ্য এই বইতে নাই। হযরত মুহাম্মদ নবী বা প্রেরিত পুরুষ ছিল, আল্লাহ তার কাছে বাণী পাঠাতো, সে ইসলামের প্রবর্তক ইত্যাদি বিষয় থাকুক, কোনো সমস্যা নেই। সমস্যাটা কোথায়? এই বইয়ের মধ্যে এমন কিছু তথ্য আছে যার সাথে কিন্তু প্রকৃত মুহাম্মদের জীবনের সাথে কোনো সম্পর্ক নেই। সে বিষয়গুলো কি? নাম্বার ওয়ান, এই বইতে নিশ্চিতভাবেই ওই যে সেই বুড়ি পথে কাটা ছিটা, তো এই গল্পটা আছে। বস্তুত এর সাথে মুহাম্মদের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ মুহাম্মদ সম্পর্কিত যত প্রাচীন যে রেফারেন্স কিতাব আছে তাতে আমরা অলরেডি তো জানি যে এই কাহিনীটা নেই, অথচ এই কাহিনীটা দিয়েই কিন্তু সর্বপ্রথম শিশুদেরকে মানে শিশুদের মনে হযরত মুহাম্মদ সম্পর্কে সবচাইতে মহান মানে চরিত্রটা ফুটিয়ে তোলা হয়। এই যে বুড়ি কাটা ছিটা, তো নবী কষ্ট পেত, একদিন কাটা দেখলো না, তখন বুড়ির খোঁজে নবী চলে গেল তার বাড়িতে, যে দেখলো অসুস্থ, বুড়িকে সেবা করলো, বুড়ি সুস্থ হয়ে নবীর মহানুভবতা দেখে ইসলাম কবুল করলো, তাই না? বস্তুত এর চাইতে ভালো কোনো কাহিনী হতে পারে না কোনো মানুষের মহান চরিত্র ফুটিয়ে তোলার জন্যে। তো এই কাহিনীটা নিশ্চিতভাবে এখানে আছে, যদিও আমি বইটা দেখিনি, কিন্তু আমার কাছে মনে হয় আছে। আর কি আছে? আর আছে নিশ্চিতভাবে যে হযরত মুহাম্মদ ছিল আল আমিন, তাকে সবাই সত্যবাদী বলে জানতো, সবাই তার কাছে ধন সম্পদ এনে জমা টমা রাখতো, আমানত রাখতো এবং বিশ্বাস করতো যে এগুলো খোয়া যাবে না। ভালো কথা, কিন্তু মুশকিলটা হচ্ছে আমরা যে হাদিস পড়েছি বা সিরাত পড়েছি বা কোরআন বিভিন্ন জায়গায় পড়েছি, আমরা কোথাও নবীর এই ধরনের কোনো কাহিনী টাহিনী পড়িনি, দেখিনি, মানে রেফারেন্স হিসাবে আমরা দেখিনি। আচ্ছা, এছাড়াও আরও অনেক গল্প টল্প আছে যেগুলোর সাথে আমাদের কাছে মনে হয় যে প্রকৃত মানে মুহাম্মাদের আসল ঐতিহাসিক রিয়াল মুহাম্মাদের জীবনের কোনো সম্পর্ক নেই, এবং যেগুলোর সাথে সম্পর্ক আছে তার একটা এই বইতে নেই। যেরকম কি কি কোন কোন বিষয় সম্পর্ক আছে সেটা হলো, যেমন আমরা জানি যে এই বাচ্চা মেয়েটার বয়সেরই একটা মেয়েকে আয়েশাকে নবী বিয়ে করছিলেন। এটা কি এই তার এই বইটাতে আছে বায়োগ্রাফি অফ মুহাম্মদ? আমি নিশ্চিত নাই। তারপরে আমরা তো হাদিস থেকে জানি আমাদের নবী প্রায় 13-14টা বিয়ে করছিলেন, এটা তো আমরা জানি, মানে এটা তো কোনো মানে গীবত টিবত না, হাদিসে তো এটা আছে, হুজুরা বলে প্রচার করে। এই ঘটনাটার কথা কি এই বায়োগ্রাফি অফ মুহাম্মদে আছে? নাই। আমাদের নবী যে তার পালিত পুত্র যে জায়েদের যে স্ত্রী জয়নাবকে বিয়ে করছিলেন, এটাও তো তার জীবনের ঘটনা, তাই না? উল্লেখযোগ্য ঘটনা। এটা কি তার এই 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 বাচ্চাটার হাতের এই বায়োগ্রাফি অফ মুহাম্মদে আছে? নাই, নিশ্চিতভাবেই নেই। তারপর আমাদের নবী আর একটা কাজ করেছিলেন, উনি ওনার কিন্তু একটা ইয়ে ছিল, দাসী ছিল মারিয়া, সবাই তো জানে মারিয়া কিবতিয়া, এবং এই দাসীকে উনি বিয়েও করেন, এমন কোনো রেফারেন্স নাই। এবং এই দাসীর গর্ভে তার একটা ছেলে হয়েছিল, নাম হলো ইব্রাহিম। এ তথ্যটা কি বায়োগ্রাফি অফ মুহাম্মদে আছে? মানে শিশুটার কাছে যে বইটা আছে, আমি নিশ্চিত নাই, নাই। নবী ইসলাম প্রচারের জন্য বা যে কোনো কারণে হোক বিভিন্ন জায়গায় আক্রমণ করতেন, অনেক সময় আতর্কিত আক্রমণ করতেন, যেমন খায়বারে, তারপর বানু কুরাইশদের উপরে বা আরও বিভিন্ন জায়গায় উনি তো আতর্কিত ভোরবেলায় হঠাৎ করে আক্রমণ করতেন, এবং করার পরে সেখানে যে পুরুষ টুরুষ আছে হত্যা টত্যা করে সেখানে যে ধন সম্পদ যেগুলো ছিল নারী টারি এগুলো কিন্তু উনি বন্দি করে এনে তারপরে গনিমতের মাল হিসাবে ভাগ করে নিতেন। এবং এরকম অবস্থায় খায়বারে তো ওনার ভাগে যাই পড়ুক না কেন, অবশেষে ওই যে সাফিয়া, ওই যে ইহুদি সর্দার কিনানার যে স্ত্রী সাফিয়াকে উনি কিন্তু গনিমতের মাল হিসেবে নেন, যদিও পরে উনি বিয়ে করেছিলেন। এই কাহিনীটা আছে বইতে? নাই। তার মানে প্রকৃতপক্ষে নবীর জীবনের আসল এবং সত্য ঘটনা যেগুলা ইসলামিক স্কলাররা সেই তৎকালে রেকর্ড করে গেছে হাদিসে, সিরাতে, হিস্ট্রিতে, তার একটা ঘটনা এই বইতে নাই। তাহলে কি দাঁড়ালো?
তাহলে সম্পূর্ণ কাল্পনিক একটা চরিত্র, মানে মুহাম্মদ সম্পর্কে সম্পূর্ণ কাল্পনিক একটা রসালো টাইপের একটা চরিত্র, যার সাথে বাস্তব মুহাম্মদের কোনোই সম্পর্ক নেই, সেই জিনিসটা শিখে কিন্তু এই বাচ্চা মেয়েটা বড় হচ্ছে। এবং আমরা যদি এই বইটা যে good night story biography of Muhammad, তো পুরো দেখা গেল না, আমরা যদি একটু এটা খুঁজে বার করি, আমরা বইটা দেখলেই বুঝতে পারবো যে কি অদ্ভুত একটা মানে বিষয় এখানে আছে, সেটা আমরা একটু দেখি। ওই যে গুগলে গিয়ে good night stories from the life of the prophet Muhammad এটা সার্চ দিলে কিন্তু এটা চলে আসবে। এই যে ওই মেয়েটার কাছে যে বইটা আমরা তো দেখলাম যে প্রথম যে ইয়েটা এরকমই। তো এখানে আমরা একটা জিনিস দেখলাম যে এখানে এই যে ইয়ে আছে, উট, এই যে উট আছে, উট আছে, উটের পিঠে আছে নাকি মানুষ টানুষ আছে নাকি? না, উট আছে, মানুষ দেখা যাচ্ছে না, মানুষ দেখা যাচ্ছে না। So what, so what, no আছে যে মা নাকি, এদিকে মানুষ দরকার নেই, কিন্তু কথা হচ্ছে যে উটের ছবি তো আছে নাকি। এখন আমরা কি জানি হাদিস, সহি হাদিস অনেকগুলাতেই আছে, সেখানে কি ছবি আঁকা, মানে ছবি আঁকা বলতে মানে জীবন্ত কোনো প্রাণীর ছবি আঁকা কি হারাম না? হারাম তো, এটা তো হুজুরাও বলে। এই জন্য ওই যে হুজুরা এমনও বলে যে মোবাইল ফোন রাখা, টেলিভিশন দেখা, ঘরে কোনো ছবিযুক্ত বই বা কোনো কাগজ বা এ ধরনের কিছু রাখা কঠিনভাবেই হারাম। অথচ যারা কিন্তু এই কোমলমতি শিশুদের ইসলামের পথে আনতেছে, তারা কিন্তু হারাম কাজ করে, হারাম পদ্ধতি বা মেথড অবলম্বন করে কিন্তু তাদেরকে করতেছে। কারণ বাচ্চা কাচ্চাদের কাছে একটা বই দিলে সেখানে যদি এরকম সুন্দর সুন্দর জীবজন্তুর ছবি টবি না থাকে, তাহলে তাদের কাছে সেটা কিন্তু আকর্ষণীয় হয় না। এবং ঠিক সেই কারণে এই যে এই উটের ছবিওয়ালা কিন্তু এই যে প্রফেট মুহাম্মদের বায়োগ্রাফি দিয়ে দিয়েছে, বুঝছেন? তার মানে এই শিশুটা কিন্তু এখন বড় হবে কিভাবে জানেন? তার কাছে কিন্তু ছবি যে হারাম এই ধারণাটা কিন্তু সে নিয়ে বড় হবে না। পরবর্তীতে সে কিন্তু দেদার সে টেলিভিশন দেখবে, মোবাইল ফোন দেখবে, এবং একই সঙ্গে এইগুলো কত প্রকারের হালাল এটাও বলা শুরু করবে নানাভাবে, ওই যে হাদিসকে বিকৃত করে শিখে যাবে অলরেডি আস্তে আস্তে যত বয়স হবে। এবং তারপরে এই হারামগুলাকেই হালাল হিসাবে ইয়ে করে আবার মানে ইসলাম প্রচারে ব্যাপৃত হবে। মনটা থাকবে তার 1400 বছর পিছনে। এবং পরিশেষে এই মেয়েটা আর কিছুদিন পরেই বোরখা হিজাব ধরবে, এবং এই মেয়েটার যে ক্রিয়েটিভিটি এটা কিছুই তৈরি হবে না। আস্তে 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 এর মন মানসিকতা কিন্তু 1400 বছর আগের পিছনে চলে যাবে, এবং এর দ্বারা সমাজ, রাষ্ট্র কেউ কোনো উপকৃত হবে না। মানে এ তো বেসিক্যালি কোনো, এর দ্বারা কিন্তু সমাজ টমাজ কোনো উপকৃত হবে না। মানে যত দিন যাবে, যত বড় হবে, ততই কিন্তু তার চিন্তা চেতনার মধ্যে এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে এর প্রভাব বিস্তার করতে থাকবে, প্রাধান্য বিস্তার করতে থাকবে। এ তখন খালি কিভাবে বেহেশতে যাওয়া যায়, কিভাবে দোজখের আগুন থেকে নিজেকে রক্ষা করা যায়, এই চিন্তায় সারাক্ষণ ব্যস্ত থাকবে। আর কিছুদিন পরেই দেখা যাবে যে প্রচণ্ড গরমের মধ্যে যখন মনে করেন যে 40-45 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, কোনো কারণেও যদি পড়াশুনো করার জন্য মাদ্রাসায়ও যায়, মানে অবশ্যই আমার কাছে মনে হয় সে মাদ্রাসার ছাত্রী, ইংরেজি মাদ্রাসার ছাত্রীই হবে। ওই যে ইংরেজি বলতেছিল ফটফট করে, তো বোঝা যাচ্ছে যে মানে আধুনিক সংস্করণ আর কি। তো সে যদি এরকম যায়, তো হাতে হাত মোজা, মানে প্রচণ্ড রৌদ্রের মধ্যে হাতে হাত মোজা, পায়ে মোজা, মুখ ঢাকা ঢোকা, এরকম অবস্থায় সে যাবে। এবং অবশ্যই অবশ্যই ভবিষ্যতে এই মেয়েটা দিয়ে অন্তত জাতি দেশ কিছুই আশা করতে পারে না, একেবারে কমপ্লিটলি অসম্ভব একটা ব্যাপার। কথাবার্তায় চটপটে থাকবে, ইংরেজি বলবে, আধুনিক মনে হবে, কিন্তু মনটা 1400 বছর আগেকার, অর্থাৎ চেহারা ছবি দেখতে ফিটফাট, কিন্তু ভিতরে সদরঘাট। এই প্রজন্মই কিন্তু বস্তুত এখন তৈরি হচ্ছে এই বাংলাদেশে। এবং ঠিক সেই কারণেই আজকে পাকিস্তানিরা ওই বাংলাদেশে ক্রিকেট খেলতে আসলে বাংলাদেশের মানুষ, মানে ইয়াং জেনারেশনের লোকজন যে পাকিস্তান জিন্দাবাদ বলে মাঠে গিয়ে আর পাকিস্তানি পতাকা নিয়ে লাফালাফি করে, কারণ কি? কারণ তো এটাই, ওই যে মুসলিম ব্রাদারহুড, সে তো জানে যে দুনিয়ার সব মুসলমান এক, আর যদি কোনো মুসলমান একটা ভালো কাজ করে তাহলে তার কৃতিত্ব সব মুসলমানের। সুতরাং পাকিস্তানের ক্রিকেট প্লেয়াররা যদি খুব ভালো খেলে তো সেটার কৃতিত্ব তো বাংলাদেশের মুসলমানরাও নিতে পারে, এবং একই সঙ্গে এটাও বলতে পারে যে হ্যাঁ, সেই ৭১ সালে যে পাকিস্তান ছিল ওটাই তো ভালো ছিল, কী কারণে খামাখা আবার আলাদা হলো? আচ্ছা, যদি আলাদা না হতো তাহলে গোটা মানে বাংলাদেশের মানুষও নিশ্চয়ই ওই ক্রিকেটে এত ওরা যে ভালো খেলে সেটার জন্য গৌরবান্বিত হতে পারতো। তো এই সমস্ত জিনিসগুলো কি এমনি এমনি আসে? এমনি এমনি আসে না। আর ভারত যে স্বাধীনতা যুদ্ধের সময় তাদের সৈন্য দিয়ে সাহায্য করলো, তাদের অনেক সৈন্য মারা গেল, তাদের প্রতি কিন্তু আমরা মোটেও কৃতজ্ঞ থাকবো না, কারণ তারা তো আমাদের বন্ধু হতেই পারে না। সেক্ষেত্রে কী করব? বাস্তবে যেহেতু সাহায্য করেছিলই, অতএব এটাকে এখন বলা শুরু করব কি, ওরা ওদের নিজস্ব স্বার্থের কারণে পাকিস্তানকে দুই ভাগ করে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল, এইটা কি আমাদের ভালোবেসে করছিল নাকি? এরকম ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে আমরা কিন্তু ওদের যে কৃতিত্ব এটাকে অস্বীকার করব, অকৃতজ্ঞতা প্রকাশ করব। কিন্তু যে পাকিস্তানের সৈন্যরা আমাদের দেশের নারীদেরকে রেপ করেছিল, হত্যা করেছিল, জ্বালাও পোড়াও করেছিল, দেশকে ধ্বংস করার জন্য প্ল্যান করেছিল, যেহেতু at the end of the day they are all Muslim, so they are our brothers and will forget everything that they did to our country and country people. We must forget the massacre they did in our country, right?
আমরা কিছুই মনে রাখবো না। আহ, ভাই ভাইতে গন্ডগোল তো হতেই পারে, হতেই পারে। ৭১ সালে না হয় সেটাই হয়েছিল। বাংলাদেশ এবং পাকিস্তানের ক্রিকেট খেলার ম্যাচে খোদ বাংলাদেশে বসে একটা বিরাট সংখ্যক যুব সমাজ যে পাকিস্তানের পতাকা নিয়ে পাকিস্তান জিন্দাবাদ বলে ধ্বনি দিচ্ছে, এইটার কারণ কিন্তু বাংলাদেশের যে জ্ঞানী গুণী নেতা বা যারা নাকি দেশ চালায় বুদ্ধিজীবীরা মোটেও বোঝে না কারণটা কি, মোটেও বোঝে না। আমার বিশ্বাস তারা ঠিকই বোঝে, কিন্তু বুঝেও না বোঝার ভান করে অথবা স্বীকার করে না। কিন্তু এইভাবে লুকোচুরি খেলে কতদিন চলবে সেটাই হলো প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।